আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মনে করেন আপনি একটি এক্সেলের ইন্টারভিউতে গেলেন এবং যাবার পর আপনাকে প্রশ্ন করা হলো এখানে প্রত্যেকটি মোবাইল নাম্বার থেকে মাঝখানের চারটি ডিজিটকে হাইড করে দেওয়ার জন্য। আপনি কিভাবে করবেন? একটি একটি করে এভাবে করতে গেলে আপনার প্রচুর সময় লেগে যাবে। আপনি এক্সেলের সূত্রের মাধ্যমে খুব সহজে এটি করে নিতে পারেন। সূত্রের সাহায্যে করতে গেলে আপনি is equal to left, তারপর আপনি ব্র্যাকেট দিয়ে আপনি সেল অ্যাড্রেসটি সিলেক্ট করে দিবেন এবং কমা দিয়ে ফোর লিখে দিবেন। যেহেতু আপনি প্রথমে চারটি ডিজিট শো করতে চাচ্ছেন, তারপর ব্র্যাকেট শেষ করে এন্ড দিয়ে দিবেন এবং ডাবল কোটেশনের ভিতরে আপনি চারটি স্টার দিয়ে দিবেন যেন আমি চারটি ডিজিট হাইড করতে পারি। তারপর আবার এন্ড সিম্বল দিয়ে রাইট দিয়ে আপনি ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আপনি সেল অ্যাড্রেসটি সিলেক্ট করে আপনি কমা দিয়ে টু দিয়ে দিবেন যেন আমার লাস্ট দুটি সংখ্যা আবার শো করে দেয়। তারপর কিবোর্ড থেকে এন্টার প্রেস করা মাত্রই আপনি দেখতে পারবেন যে আপনার মোবাইল নাম্বারটি চমৎকারভাবে মাঝখানের চারটি সংখ্যা হাইড হয়ে গেছে। তারপর আপনি মাউসটি এই পজিশনে রেখে একটু নিচের দিকে স্ক্রল করলে আপনার রোয়ের প্রত্যেকটি নাম্বার হাইড হয়ে যাবে।